Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one sixty three নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস নয়? তো পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস নয় হচ্ছে জ্বালানি কোষ। নেক্সট নাম্বার টু, সূর্যগ্রহণ ঘটে কখন? তো সূর্যগ্রহণ ঘটে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে যখন আসে তখন সূর্যগ্রহণ ঘটে। নেক্সট নাম্বার থ্রি, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? তো নিম্নলিখিত চুনা পাথর হচ্ছে মার্বেলে রূপান্তরিত হয়। নেক্সট নাম্বার ফোর, সৌরজগতের একমাত্র কোন গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? তো পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরা সৌরজগতের একমাত্র গ্রহ হচ্ছে Uranus. Next number five, Damodar নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? দামোদর নদের উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমি থেকে। নেক্সট নাম্বার সিক্স, ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো দেখো, ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর অবস্থিত তা হচ্ছে নর্মদা নদী। নেক্সট নাম্বার সেভেন, ঘুমার লোকনৃত্য কোথাকার? তো ঘুমার লোকনৃত্য হচ্ছে রাজস্থানের। Next number eight, troposphere troposphere বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কেন? তো ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। নেক্সট নাম্বার নাইন, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? তো মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন Bachendri Pal. Next number ten, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল কোনটি? তো বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হচ্ছে সুয়েজ খাল। নেক্সট নাম্বার ইলেভেন, কোন জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো কোন জলপ্রপাত ভারতের যে রাজ্যে অবস্থিত তা হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট নাম্বার টুয়েলভ, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদীর। নেক্সট নাম্বার থার্টিন, ভারতবর্ষের মাঝখান দিয়ে কোন অক্ষাংশ গেছে? তো ভারতবর্ষের মাঝখান দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। নেক্সট নাম্বার ফোরটিন, নিম্নের কোন দেশে জীবিকা সত্তা ভিত্তিক কৃষিকাজ লক্ষ্য করা যায় না? তো যে যে দেশে জীবিকা সত্তা ভিত্তিক কৃষিকাজ লক্ষ্য করা যায় না তা হচ্ছে কানাডা। নেক্সট নাম্বার ফিফটিন, নিচের কোন মেঘকে বৃষ্টি বহনকারী মেঘ বলা হয়? তো নিচের যে মেঘকে বৃষ্টি বহনকারী মেঘ বলা হয় তা হচ্ছে নিম্বাস মেঘকে। নেক্সট নাম্বার সিক্সটিন, কৃষ্ণ বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো কৃষ্ণ বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত অন্ধ্রপ্রদেশে। নেক্সট নাম্বার সেভেন্টিন, বিশ্বের বৃহত্তম সৌর পার্ক কোন ভারতীয় রাজ্যে আসবে? তো বিশ্বের বৃহত্তম সৌর পার্ক যে ভারতীয় রাজ্যে আসবে তা হচ্ছে গুজরাটে। নেক্সট নাম্বার এইটিন, পৃথিবীর দীর্ঘতম বেলে পাথর গুহা কোন রাজ্যে অবস আবিষ্কৃত হয়েছে? তো পৃথিবীর দীর্ঘতম বেলে পাথর গুহা আবিষ্কৃত হয়েছে মেঘালয়ে। Next number nineteen, Salal hydro electric power station বলছে Salal hydro electric power station Jammu ও কাশ্মীরের কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো Salal hydro electric power station Jammu ও কাশ্মীরের যে নদী তীরে গড়ে উঠেছে তা হচ্ছে চেনাব নদী। নেক্সট নাম্বার টোয়েন্টি, নিচের কোন দেশে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষিকাজ লক্ষ্য করা যায় না? তো একটু আগে এটা আলোচনা হলো যে নিচের কোন দেশে নিবিড় সত্তাভিত্তিক কৃষি ভিত্তিক কৃষিকাজ লক্ষ্য করা যায় না, তা হচ্ছে তোমার কানাডা। ঠিক আছে, এটাকে এরা জীবিকা হিসাবে কিন্তু দেখে না কৃষিকাজকে কানাডার লোকেরা। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, নিচের কোনটি ঘনীভবন নয়? তো ঘনীভবন নয় হচ্ছে শিলাবৃষ্টি। আচ্ছা, শিলাবৃষ্টিকে আমরা কিন্তু ঘনীভবন বলতে পারবো না। Next number twenty two, Himachal Pradesh এবং পাঞ্জাব প্রদেশ থেকে বিপাশা নদী প্রবাহিত হয়ে কোন নদীর সাথে মিলিত হয়েছে? তো হিমাচল প্রদেশ ও পাঞ্জাব প্রদেশ থেকে বিপাশা নদী প্রবাহিত হয়ে যে নদীর সাথে মিলিত হয়েছে তা হচ্ছে শতদ্রু নদী। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতীয় ভৌগোলিক সীমারেখার মধ্যে কোন জাতীয় স্বাভাবিক উদ্ভিদ বেশি পরিমাণে লক্ষ্য করা যায়? তো ভারতীয় ভৌগোলিক সীমারেখার মধ্যে যে জাতীয় স্বাভাবিক উদ্ভিদ বেশি পরিমাণে লক্ষ্য করা যায় তা হচ্ছে উষ্ণমণ্ডলীয় পর্ণমোচী বন। তো এই ছিল তেইশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part one sixty three নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।